Hello everyone, welcome back to Debika's simple life. আমি এখন আছি হলো গিয়ে জামুরিয়া জেলা অন্তর্গত সিঙ্গারন বুড়িকালী মন্দিরে। প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো এই মন্দিরটি। আগে ছিল এখানে বিরাট ঘন জঙ্গল, মানুষজন ভয়ে কিন্তু এখানে আসতে পারতো না। আগে কিন্তু এই মন্দিরে কোনো রকম কোনো শিলামূর্তি প্রতিষ্ঠিত ছিল না। হঠাৎ করে কেনই বা শিলামূর্তি প্রতিষ্ঠিত করবার পরিকল্পনা করা হয়েছে সেটাই বলবো তোমাদের এই ভিডিওটির মাধ্যমে। আজকে আছে কলস যাত্রা, তিন দিন ধরে চলবে পুজো, যজ্ঞপাঠ। আগামী সোমবার দিন অর্থাৎ দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শিলামূর্তি প্রতিষ্ঠিত করা হবে। ওই দিন বিরাট যজ্ঞ, পুজো অর্চনা এবং শিলামূর্তি প্রতিষ্ঠিত করবার পর আছে নরনারায়ণের সেবা করানোর একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তোমরা যদি আসতে চাও ওই দিন এসে ঠাকুরের আরাধনায় করতে পারো এবং তোমরা ঠাকুরের প্রসাদও গ্রহণ করতে পারো। প্রায় তিনশো বছরেরও পুরনো এই মন্দিরটিতে আগে বেদিতেই পুজো করা হতো এবং ঠাকুরের যে সমস্ত ফটো দেখছো সেইগুলিতেই পুজো করা হতো। কোনো রকম কোনো শিলামূর্তি কিন্তু ছিল না। এখন নতুন করে শিলামূর্তি প্রতিষ্ঠিত করা হবে। আর এই যে দেখছো তোমরা একশো আটটি কলস, এই কলস যাত্রাই করানো হবে আর কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ, এবার বলি এখানে শিলামূর্তিটি কেন প্রতিষ্ঠিত করা হচ্ছে প্রায় এত বছর পরেও। এখানকারই একজন বাসিন্দা, যাকে কিনা স্বপ্নতে মা এসে দেখা দিয়েছিলেন এবং একদিন নয় বারবার স্বপ্ন দেখেছিলেন কিছুদিন থেকে যাতে এখানে শিলামূর্তি প্রতিষ্ঠিত করা হয়, সেই সূত্রে ওই ব্যক্তিটি এই শিলামূর্তিটি কিন্তু এখানে দিয়েছেন এবং প্রতিষ্ঠিত করবার পরিকল্পনা করা হয়েছে। আসলে ঠাকুরের ইচ্ছা ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়, এর থেকে এটাই বোঝা গেল। এখন তোমরা দেখতে পাচ্ছ যারা কলস নেবে তারা কিন্তু এখানে প্রত্যেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু সব অবিবাহিত মেয়েদেরকেই নেওয়া হয়েছে। নাম ধরে ধরে ডাকছেন, প্রত্যেকের নাম লিখিয়ে গেছে একদিন আগে এবং সবাইকে নাম ধরে ধরে ডেকে কলসগুলো দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ কত ছোট ছোট পুচকি পুচকি বাচ্চারাও কিন্তু কলস নিচ্ছে। আর হ্যাঁ, এরা কিন্তু সকাল থেকে জল পর্যন্ত খায়নি। যতক্ষণ না কলস নিয়ে যাবে, জল নিয়ে আনা হবে এখানে, ততক্ষণ কিন্তু এরা জল গ্রহণ করবে না। এই সিঙ্গারন বুড়িকালী মন্দিরের কালী ঠাকুর কিন্তু খুব জাগ্রত কালী ঠাকুর। এখানকার শুধু লোকজনই নেই, আশেপাশের লোকজনও কিন্তু এখানে এসে থাকেন এবং ঠাকুরকে পুজো দিয়ে থাকেন। ঠাকুর কিন্তু সকলের মনো ইচ্ছা পূর্ণ করে থাকেন, তার জন্য বহু দূর দূর থেকেও কিন্তু লোকজন এখানে এসে থাকেন। আজকের ওয়েদারটা খুব সুন্দর, শরতের মেঘটাও করেছে দারুণ।
এখন ঢাকিরা বাজনা বাজাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই সবাই বেরিয়ে পড়বে জল আনবার উদ্দেশ্যে। এখন দেখতে পাচ্ছ প্রত্যেকে দাঁড়িয়ে আছে। এখন এখানে একশো আটটা কলস নিয়ে জল আনতে হবে। এখন ঘড়িতে বাজে সকাল দশটা দশ কি পনেরো হবে। প্রত্যেকে কিন্তু না খেয়ে দেয়া আছে সকাল থেকে, এমনকি জল পর্যন্ত খায়নি, যেহেতু কলস যাত্রা জল খেতে পাবে না। একবার চিন্তা করে দেখো, এতটা কাঠফাটা রৌদ্রর মধ্যেও খালি পায়ে ছোট ছোট বাচ্চারাও কিন্তু কলস যাত্রা করছে। মানে এটা ঠাকুরের একটা মাহাত্ম্য আছে বলতে পারো। ঠাকুরের যে কোনো কাজে কিন্তু কোনো রকম কারোর কষ্ট হয় না। কালী মন্দির থেকে রীতিমতো সবাই এখন বেরিয়ে পড়েছে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছে এবং হাতে একটা করে মাটির কলসি আছে। চলো তাহলে তোমাদেরকে নিয়ে যাই সেই পুকুরটাতে যেখান থেকে জলটা আনা হবে। সেটা কিন্তু এই সামনাসামনি নেই, অনেকটাই দূর যেতে হবে আমাদেরকে প্রত্যেককেই। এতটা রোদে গরমে খালি পায়ে প্রত্যেকেই কিন্তু কলস যাত্রার জন্য এগিয়ে চলেছে রীতিমতো। কলস নিয়ে যাওয়া হচ্ছে এখন বেলবাদের দিকে। বেলবাদে আছে ওখানে একটা জোর, সেই জোর থেকেই কিন্তু জলটা আনতে হবে। জলটা আনবার পর ঠাকুরকে বেদিতে বসানো হবে এবং ঠাকুরের মুখ খোলা হবে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাতে চলেছি, সাথে থেকো অবশ্যই। আমরা কিন্তু পুকুরে পৌঁছে গেছি প্রায়। এটা হচ্ছে বেলবাদের জোর, যেখানে ছট পুজো করা হয়। আর এখানে অনেকটা কাদা হওয়ার কারণে ছোট ছোট বাচ্চারা কিন্তু নিচে নেমে আসতে পারছে না, তাই ওদেরকে জলটা এখান থেকেই হাতে হাতে ধরিয়ে দিতে হচ্ছে। যেহেতু এখন বর্ষাকাল, তাই অনেকটা কাদা হয়ে গেছে। প্রত্যেকেরই জল নেওয়া হয়ে গেছে। একটা মাটির কলসির ভেতর এক কলসি জল, তার মধ্যে আমপলব আর আছে একটা গোটা নারকেল, এরকমভাবেই নিয়ে যেতে হয়। জল নিয়ে প্রত্যেকেই মন্দিরের দিকে রওনা দিচ্ছে। এটাকেই বলে কলস যাত্রা। আর এই যে একটা মাটির কলসির মধ্যে ফুটো করে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ যেতে না যেতেই জল ভর্তি করতে থাকতেই হবে, এটাকে বলা হয় ঝাড়া বাড়া, যেটা আমাকে পণ্ডিত মশাই বলেছেন। এটার কারণটা হচ্ছে এই যে আমরা কখনো ঠাকুরকে ঘরে ঢোকাই, জল দিয়ে দিয়ে নিয়ে আসি, সেটাই হচ্ছে এটা, যাতে এই মাটির ছোট্ট ফুটো ফুটো দিয়ে জলটা নিচে পড়তে থাকবে এবং যারা কলস নিয়ে যাচ্ছে তারা জলটা নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করবে। মন্দিরের কাছাকাছি প্রায় পৌঁছে গেছে সবাই। এখনও দেখতে পাচ্ছ রীতিমতো কিন্তু ঘটে জল ভরতেই থাকতে হচ্ছে। প্রায় মন্দিরের সামনাসামনি সবাই পৌঁছে গেছে এখন।
দেখতে পাচ্ছ তোমরা মন্দিরের ভেতরে কিন্তু সবাই প্রবেশ করছে। এই জলগুলো এখন নিয়ে গিয়ে মন্দিরের মধ্যে রাখা হবে। এবার চলো তোমাদের দেখাই কালী ঠাকুরের মূর্তিটা কেমন দেখতে হয়েছে। কালী ঠাকুরটা প্রত্যেকেই জল নিয়ে নিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করে গেছে। একশো আটটা কলসি আছে এখানে। এবার এই কলসিগুলো নিয়ে মন্দিরের ভেতর রাখতে হবে। আগামী সোমবার দিন দুই সেপ্টেম্বর ঠাকুরের আছে প্রাণ প্রতিষ্ঠা। তোমরা যদি আসতে চাও ওই দিন সকালে অবশ্যই আসতে পারো ঠাকুরের কাছে। ওই দিন কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবার পর, পুজো কমপ্লিট হবার পর খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। তোমরা যদি ইচ্ছা করো ঠাকুরের প্রসাদ খাওয়ার, তাহলে কিন্তু অবশ্যই আসতে পারো। এবং তোমাদের যদি কিছু মনস্কামনা থাকে ঠাকুরের কাছে জানাতে পারো। আশা করছি ঠাকুর তোমাদের মনের সব কিছু ইচ্ছা পূর্ণ করবেন। এখানে এখন জল ভর্তি করা কলসগুলোকে রাখা হয়েছে। এখানে আছে একশো আটটা কলস। এবার তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরের মূর্তিটা কিন্তু বেদিতে চাপানো হয়ে গেছে, মুখটাও খুলে দিয়েছে। কতটা সুন্দর আমাদের মা কালী, তোমরা দেখে বলবে কিন্তু। আজ কিন্তু কোনো রকম কোনো পুজো করা হবে না, আজকে শুধু মূর্তিটাই বেদিতে চাপানো হয়েছে। এই যে তোমরা এখন মুখটা খোলা অবস্থায় দেখছো, এই মুখটা কিন্তু কিছুক্ষণ পরে ঢেকে দেওয়া হবে। এই মুখটা আবার খোলা হবে সেই সোমবার দিন। প্রায় তিনশো চারশো বছর পরেও এখানে একটা মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছে, এটা দেখে সবাই ভীষণ খুশি। আর হ্যাঁ, শুধু তাই নয়, যারা কলস নিয়েছিল তাদের কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে। এখানে দিচ্ছে গরম গরম লুচি, সবজি, মিষ্টি এইসব কিছু। তোমরা যারা যারা বেলবাদ, চোরজানকি এবং সিঙ্গারন থেকে দেখছো এই ভিডিওটা, আমার অনুরোধ রইল তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিও, তাহলে আরও আরও মানুষজন জানতে পারবে। আমার ভিডিওটি ছিল জাস্ট এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে আবারও তোমাদের সাথে। চলো তাহলে টাটা, বাই বাই।